আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা দিন, নতুন একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি দুষ্টু মিষ্টি, আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড মর্নিং। এই যে আমার পাকা মেয়েটা আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে উঠে আমি কাজ করছিলাম, তো তার রাত্রিবেলায় যে খাবারটা কিনে নিয়ে এসেছিলাম কর্নফ্লেক্স, ও এটা খুব পছন্দ করে, কিন্তু কন্টিনিউ খেতে ভালোবাসে না, তাই আমি মাঝে মধ্যে গ্যাপ দিই। তো আজকে নিয়ে এসেছি, তো প্যাকেট থেকে দেখছে যে খাবারটা নেই। আমি রাত্রিবেলায় জারে রেখে দিয়েছি প্যাকেট থেকে বের করে, তো ও ভাবছে নেই, কেউ নিয়ে নিয়েছে ওর খাবারটা, তার জন্য প্রচণ্ড কান্নাকাটি করছে যে আমার খাবার কে নিয়ে নিল বলে। ও বলছে যে এই খাবারটা আমার ফেভারেট খাবার, আমি এটা খুব পছন্দ করি, কেউ চুরি করে নিয়ে গেছে, এইসব বলে কান্নাকাটি করছে, এখনই আমাকে এনে দাও। তো আমি ওকে বললাম যে আছে, তুমি অপেক্ষা করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো তাই ভেবে ও খুশি হলো। তো আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, তো ঘড়িতে প্রায় এখন 9:30 মতো বাজে। তো মা মেয়ের জন্য খাবার করে নিচ্ছি, ভালো লাগছিল না কোনো কিছুই আর করতে। তো আজকে ভাবলাম মা মেয়ে দুজনে মিলে একসঙ্গে কর্নফ্লেক্স খেয়ে নিই দুধ দিয়ে। তো দুটো ডিম সেদ্ধ করে কর্নফ্লেক্স এড়িয়ে আমাদের আজকে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আজ সকালে তোমরা কে কী খেয়েছো কমেন্ট করে জানাবে। সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে, অনেক কাজ, তাড়াতাড়ি মা মেয়ে মিলে খেয়ে নিলাম। অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, সেগুলো বেছে ধুয়ে ফ্রিজে রেখে দেব, আর যতটা প্রয়োজন ততটা রান্না করব। তো মা মেয়ে মিলে আমরা কেমন এনজয় করে খাওয়া দাওয়া করি তোমরা দেখতে থাকো। আমি বেশিরভাগ মেয়ের সঙ্গে গল্প করে খাই।
বল খেলার লেগে। খেয়ে।
ফ্লেক্স এটা তুমি ভালোবাসো? কেমন খেতে লাগে তোমাকে? সুপার। তাই তাহলে আর তুমি খাও, আমি গল্প করি, আমি খেয়ে নিই।
মা, তোমার হাতে অনেক
আমার হাতে অনেক টেস্টি আছে, ঠিক আছে।
কেমন হলো যায়।
আমি খাবার খাচ্ছিলাম, মেয়ে আমার সঙ্গে অনেক দুষ্টুমি দুষ্টুমি করে কথা বলছিল, অনেক মজা করছিল। তো সকালবেলায় যেহেতু চা খাইনি, তো মনটা না আমার ছটফট করছিল যেন কি একটা খাইনি। তো অবশেষে রান্না করার আগে একটু চা বানিয়ে খেয়ে নিলাম। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম যে দেখো আমি কতটা চা ভালোবাসি। তো বাজারগুলো সব ঢেলে নিচ্ছি, অনেকগুলো, প্রায় 2-3 কিলো মতো মটরশুঁটি নিয়ে চলে এসেছে। আমি তোমাদের তো আগেও শেয়ার করেছি, যখন বাজার করে আনে না তখন কিছুই নিয়ে আসবে না, আর যেদিন কিনে আনে সেদিন মানে কতটা পরিমাণ কিনতে হয় সেটা ওরা জানে না। তো মানে যেটা যতটা প্রয়োজন নয় ততটাই বেশি কিনে নিয়ে চলে আসে। তো আমি ভাবলাম কিছুটা বাইরে রাখি, কিছুটা ফ্রিজে রেখে দেবো। তো সবগুলো ভাগ ভাগ করে তুলে রাখছিলাম। তো এই যে আজকে শর্টকাটের মধ্যে রান্না করছি, কারণ যেদিন বাজার নিয়ে আসে সেদিন তো অনেক কাজের চাপ পড়ে যায়, মাছ বাছতে হয়, সমস্ত কিছু, মাছ মাংস সমস্ত কিছু ঠিকঠাক করে রাখতে অনেক টাইম হয়ে যায়। তো আজকে শর্টকাটের মধ্যে রান্না করব, মাছ করছি আর সঙ্গে বাঁধাকপির তরকারি, একটু মাংস ছিল আগের দিনের, তো সেই মাংস দিয়েই রান্না করে নিচ্ছি বাঁধাকপিটা। আজ তাড়াতাড়ি সব কিছু কাজ সারছি, মানে জলদি আছি। আমার ভাসুরের মেয়ের বিয়ে আছে, গায়ে হলুদ, তো বিকেলবেলায় আমরা সেখানে যাব, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। কথায় বলে না, সময় কারোর জন্য কখনো থেমে থাকে না, ঠিক তেমনটাই আজকে আমি বুঝতে পারছি যে সময় কখনোই কারোর জন্য থেমে থাকে না। সময় নিজের নিজে চলে যাবে, কিন্তু আমরা যদি কারোর জন্য অপেক্ষা করি তো সেটাই অপেক্ষায় থাকাই হয়ে থাকবে, সেটা কখনো আর ফিরে আসবে না। এবং সময়ের কাজ সময়ে না করলে সেটা কখনো ঠিক কাজ বলে মনে হয় না। তো আমি অনেক কিছু ভুল কাজ করেছি যেটা সময়ের সঙ্গে করিনি, তো আজকে তার খেসারত দিতে হচ্ছে আমাকে। তো কাজটা হলো, আমি ফ্রিজ যে পেয়ারাগুলো রেখেছিলাম, আমি সমস্ত ফল সব কিছু ফ্রিজে রাখি, তো ফ্রিজ থেকে বের করে রাখিনি। তো ফ্রিজ থেকে বের করে আমি পেয়ারাটা কাটছিলাম, তো অনেক শক্ত ছিল প্লাস ঠান্ডা। যখন আমি খাচ্ছিলাম, আমার মেয়ে সকলে আমরা খাওয়া দাওয়া করছিলাম, তখন আমাদের দাঁতটা প্রচণ্ড ব্যথা করছিল। তো এই খেসারতটাই আমাকে দিতে হচ্ছে যে ফ্রিজ থেকে বের করে যদি আগে রাখতাম, রাখছি রাখছি করে ভুলে গিয়েছি রাখতে। তো খাবার পরে যেহেতু আমাদের বিকেল দুপুরবেলায় ভাত খাওয়ার পরে আমাদের প্রত্যেক দিন ফল খাওয়ানো হয়, তো তখন খেতে যাচ্ছি, তো দেখছি মানে প্রচণ্ড ঠান্ডা, আমি হাত দিতেও পারছিলাম না, প্লাস মুখে দাঁতে ব্যথা করছিল। তো তোমাদের সকলকে বলবো, কখনোই কেউ সময়ের কাজ সময়ে ছাড়া অসময়ে করবে না, নইলে আমার মতো খেসারত দিতে হবে, এরকম প্রবলেমে তোমাদেরকে পড়তে হবে। কেউ তোমরা এটা ছোট ব্যাপার বলে নিও না, এটা কিন্তু আমার কাছে অনেক বিশাল বড় একটা ব্যাপার হয়েছে। কারণ তোমরা হয়তো জানো না আমার সঙ্গে এই নিয়ে কী কী ঘটে গেছে। আমার মেয়ের প্রচণ্ড রাগ, রাগারাগি, কান্নাকাটি, তার পেয়ারা কেন ঠান্ডা হলো, তার পেয়ারা বরফ কেন হলো, এরকম তার জন্য সে প্রচণ্ড কান্নাকাটি করেছে। তো তোমরাও প্লিজ কেউ যদি এরকম কাজ করে থাকো তো কখনোই করবে না, সময়ের কাজ সময়ে করবে, ফ্রিজ থেকে ফলগুলো আগে বের করে রাখবে কেউ যদি রাখো তো, নইলে তোমাদের বাড়িতে মেয়ে ছেলে মা বাবা যেই থাকুক না কেন তার কাছে কান ধরা খেতে হবে। আমার মেয়ের কাছে আমি কান ধরেছিলাম, বলেছে আর কখনো করব না এই কাজ। তারপর আমার মেয়ে শান্ত হয়েছিল, নইলে ও প্রচণ্ড রাগ দেখাচ্ছিল। বলতে বলতে পেয়ারাগুলো আমি কেটে নিলাম, লেবুটাও ছাড়িয়ে নিলাম। এবার চলো দেখার পালা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি তার জন্য দুঃখিত। এর পরের ঘটনাটা কি হয়েছে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা অনেকেই হয়তো জানো আমার ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গিয়েছে, এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তো সেটাই অনেক দিন হয়ে গেল, মানে মিস্ত্রিটার মেকানিকটার শরীর খারাপ ছিল, তার জন্য উনি আসতে পারেননি। তো অনেক দুই তিনবার ফোন করার পরে উনি এসে লাগিয়ে দিচ্ছেন, আজকে ঠিক করে দিচ্ছে মেশিনটা।
তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হলাম যে আমার মেশিনটা ঠিক হলো, কারণ আমি হাতে কখনোই কাপড় কাচতে পারি না। আমি মানে আমার হাতে ব্যথা আছে, আবার হাত জ্বালাও করে প্রচণ্ড। তো বেশিরভাগ টাইম আমি মেশিনেই কাচছি, মাঝে মাঝে কখনো হাতে একটু আধটু কাচছি। তো এখন শীতের সময়, তো এখন বেশি হাতটা আমার জ্বালা করে। দেখতেই পাচ্ছ কতটা কাপড় জমে গেছে। তো বাড়ির জামা কাপড় সমস্ত কিছুই আমার হাজব্যান্ড নিজের জামা কাপড় নিজে, আমার দাদা নিজের জামা কাপড় নিজে, ওনারা নিজের নিজের কেচে নিচ্ছিল, আর আমারগুলোই জড়ো হয়েছিল। আমিও একটু একটু কাচছিলাম অবশ্য। তো ভিডিওর আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেবে এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমি দুষ্টু মিষ্টি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।